হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে Setra twenty five. এটা জেনেরিক হচ্ছে স্যাট্রালিন টোয়েন্টি ফাইভ এমজি। এটা আসলে এটা একটা ডিপ্রেশন ডিপ্রেশন বা যাদের একটু মেন্টালি আনস্টেবল তাদের জন্য একটা মারাত্মক ভালো মানের ওষুধ। সেটা হচ্ছে Setra twenty five, sertraline two twenty five. এটা স্যাট্রালিন টোয়েন্টি ফাইভে পাওয়া যায়, এটা জেনেরিক হচ্ছে স্যাট্রালিন, আর টোয়েন্টি ফাইভে এমজিতে পাওয়া যায়, ফিফটিতে পাওয়া যায়, হান্ড্রেডে পাওয়া যায়। তো এটা যার যার অবস্থা অনুযায়ী ডাক্তার প্রেসক্রাইব করে, টোয়েন্টি ফাইভ দিবে না ফিফটি দিবে না ওয়ান হান্ড্রেড দিবে। এটা আসলে যাদের মানসিক স্থাব স্থিরতা কাজ করে, যারা মানসিকভাবে স্টেবল না বা যারা বেশি টেনশন করে, ডিপ্রেশনে থাকে, তাদের জন্য এটা মহা ওষুধ। বিভিন্ন জনের এটা বাজারজাত করে থাকে বিভিন্ন কোম্পানি, যেমন স্কোয়ার আছে, বেক্সিমকো আছে, এই মুহূর্তে আমার নামটা মনে নেই ওদের কি বাজারজাত করে থাকে কি কোম্পানির। এটা হচ্ছে পার পিস চার টাকা করে, পঞ্চাশটা থাকে, ফাইভ ইন্টু টেন ট্যাবলেটস। এটা বাজারজাত করতেছে জেনারেল ফার্মাসিউটিক্যালস। আর এটা সাধারণত আপনার মগজে খাওয়ার পরের সাথে সাথে আগে ব্রেইনে এটা যখন আপনার যায়, এটা মগজে যে মাসেল বা ইয়াগুলো আছে ওটা রিল্যাক্স করে। এটা অনেক সময় ঘুমের কাজ করে, যখন মাথা একদম আপনার যে টেনশন মুক্ত হয়ে যায়, তখন ডিপ্রেশনটা যখন চলে যায়, তখন এটা অনেকটা ঘুম ওষুধ হিসেবেও কাজ করে। এটার সাইড ইফেক্ট হচ্ছে আপনার মুখ কাঁপতে পারে বা ঠোঁটটা একটু শুকাই যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে সাইড ইফেক্ট। কিন্তু এটা আপনার ডিপ্রেশনে কাজ করে মেইনলি। এটার পার পিস চার টাকা করে। তো আপনারা যারা এটা নিতে চান তাদের জন্য ডোজ হচ্ছে শুধুমাত্র রাত্রে অথবা সকাল এবং বিকালে। আমরা সাধারণত যারা ফার্মেসি আছে তখন একবেলা দিয়ে থাকি, শুধুমাত্র মাত্র রাত্রে। তো আপনি এই অনুযায়ী চিকিৎসা নিতে পারেন অথবা কোনো এমবিবিএস ডাক্তার রেজিস্টার্ড চিকিৎসক দ্বারা আপনি চিকিৎসা নিতে পারেন। তো আজকের সংক্ষিপ্ত ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।